তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে ইউটিউব বা ফেসবুকের জন্য অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু আপনার ভিডিওতে আপনি যদি সঠিক থাম্বনেল না সেট করতে পারেন তো আপনার ভিডিওতে হয়তো অনেকটা ভাইরাল হবে না। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কীভাবে একটি হাই কোয়ালিটির থাম্বনেল এডিট করবেন এবং কীভাবে সেটা সেট করবেন। তো চলুন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
প্রফেশনাল থাম্বনেল এডিট করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে পিক্সআর্ট। এটা প্রিমিয়াম ভার্সন লাগবে আপনাদের। তো প্রিমিয়াম ভার্সনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসে এভাবে প্রবেশ করবেন। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করা হয়ে গেলে যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে যেখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে যে টুলসে ক্লিক করবেন, তারপর ক্রপে ক্লিক করবেন, তারপর এখান থেকে 3.2টা সিলেক্ট করে নেবেন, তারপর টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর একটু এদিক গিয়ে স্ক্রল করে আসবেন, আসার পরে যে দেখবেন অ্যাড ফটো, এখানে একটা ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করলে আপনারা এখান থেকে যে কোনো মন মতো ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার এই দুটো ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করা নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আমার মন মতো কাস্টমাইজ করে নিচ্ছি এটা। তো আপনারা আপনাদের মন মতো এটা কাস্টমাইজ করে নেবেন। তো তারপরে এখানে দেখবেন সাইডে টেক্সট লেখা আছে, তো এই টেক্সটের উপর এটা ক্লিক করবেন। টেক্সটের উপর ক্লিক করে আপনারা যেটা মন চায় তো এখানে লিখে, তো আমার লেখা হয়ে গেছে। তো এখানে টিক মার্কে চাপ দিবেন। টিক মার্কে চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফন্টটা আমার ভালো লাগছে, তো এই ফন্টটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর কালারে চলে যাবেন। কালারে গিয়ে আপনাদের মন মতো যেন একটা কালার সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ব্লু কালারটা সিলেক্ট করে নিলাম। এরপরে যে অপশানটাতে ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের মন মতো এটা কাস্টমাইজ করে নেবেন। তো মন মতো কাস্টমাইজ করা হয়ে গেছে। তো তারপর এটা আপনাদের জায়গা মতো বসিয়ে নেবেন। তো জায়গা মতো বসানো হয়ে গেলে তারপর আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদের মন মতো আরও যদি কিছু লেখার থাকে তো এটা লিখে দিবেন। তো আমি এখানে নিচে দিয়ে লিখে দিচ্ছি। তো এখানে আমার চ্যানেলটার নাম লিখে দিই। তো এখানে আমি আমার চ্যানেলটার নাম লিখে দিয়েছি। তো এটার একটা কালার সিলেক্ট করে নিই, এটার কালার ব্ল্যাক কালার সিলেক্ট করি এটার জন্য। তো ব্ল্যাক কালার সিলেক্ট করা হয়ে গেছে। তো এখানে আমি নিচে বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে টিক মার্কে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করে এই যে দেখবেন এখানে ডাউনলোড বাটন, তো ডাউনলোড বাটনে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।